আজকে কেমন লাগছে আপনার ভাই?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার কাছে। আমাদের আঠারো উপজেলা জাতীয় পার্টির যত অন্য সংগঠন আছে সেখানে নিয়ে আমি আজকে এই আখাউড়া উপজেলা থেকে আমরা নবীনগর, দড়িকান্দি, বরিশাল মাজারে আমরা গেছি। ওখানে যাওয়ার পরে এটা দেখে, দৃশ্যটা দেখে আমাদের খুব ভালোই লাগছে।
ভালো লাগছে। এখন কোথায় আছেন?
এখন আজকে আমরা মেঘনা মেঘনা নদীর উপর আছি।
এখন কেমন লাগতেছে আপনার আকাশটা এবং যে সাগরের মধ্যে যেটা?
খুব ভালো লাগছে, সুন্দর একটা সময় যাচ্ছে আমরা একটা।
আচ্ছা, আপনার কাঁধে দেখলাম গামছা, লাল কালার গামছা, এটা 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 কি?
ওই আমরা মাজার টাজারে গেলে আমরা এই গামছা নিয়ে আসি।
এটা কি সবসময় থাকে নাকি না আজকের জন্য শুধু ব্যবহার করেন?
না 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 না, আজকের জন্য, আজকের জন্য, আজকের
উনি আবার একদম পিছন থেকে বলতেছে আপনি কাদের সিদ্দিকীর গামছা ব্যবহার করেন।
না না না, আজকের জন্যই গামছা যাতে গরমের দিন তো, গরমের দিন গামটা বাইরে হয়, এর জন্য গামটা চালাই যায়।
গামছা কাদের সিদ্দিকীর না, এটা আপনার নিজের গামছা। জি। আচ্ছা, আপনি কি আবার আপনার যারা সহপাঠী আছে তাদেরকে নিয়ে কি কোথাও ঘুরতে যেতে ইচ্ছুক আছেন আবার?
আবার একটা ঘোরার একটা শখ ইচ্ছা করতেছি আমি আবার। খুব সুন্দরই লাগছে আমাদের ছেলেদেরকে নিয়ে ঘোরাটা।
আচ্ছা, আজকে যে প্রোগ্রামটা করেছেন এটার মূল মূল পরিকল্পনাকারী কে?
মনি আর আখাউড়া উপজেলা, হ্যাঁ মনি বর্তমানে তো অনেক কিছু সহযোগিতা করছে, সমস্ত ছাত্র সমাজ, মূলধন সবাই সাহায্য করছে।
কে কে আপনাকে সহযোগিতা করেছে?
করার পরে তো আমরা বাঁকাই নিচ্ছি। এটা উদ্যোক্তা নিয়ে ওই লোক মনি এখন।
আচ্ছা, মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি ভ্রমণ, নৌকা ভ্রমণের আয়োজন করেছেন। ওনাকে আমাদের যারা আজকে সবাই এসেছে আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ। আজকে যে বিরিয়ানি পাক করেছেন, যে পাকবসিটা, আসলে এটা কেমন হয়েছে আপনার?
হ্যাঁ, খুব সুন্দর একটা হ্যাঁ, খুব সুন্দর, ভালো ভালো ভালো, অনেক ভালো।
অনেক ভালো হয়েছে না?
বিরিয়ানিটা খুব সুন্দর, খাইতে খুব সুস্বাদ, ভালো লাগছে, সবাই খাই তৃপ্তি পেয়েছে,
আচ্ছা,
সবাই ভালো।
কেমন লাগতেছে এখন আপনার নৌকাতে?
হ্যাঁ, খুব সুন্দর, ভালো লাগছে।
আপনার পিছনে কে উনি?
এগুলো আমার জাতীয় পার্টি ছোট ভাই আলমগীর।
ছোট ভাই। আচ্ছা, ধন্যবাদ আমাদের।
অনেকেই অনেকদিন দূরে দূরে ছিল, এখন আমাদের কাছে আসছে, এখন আমাদের লোক আছে।
আচ্ছা আচ্ছা,
সে দূরে দূরে ছিল, যাক।
আমরা একটু মনির ভাইয়ের কাছে জানতে চাবো যে আজকে যে প্রোগ্রামটা করেছেন, যে জামাল ভাই বলেছে আপনি সর্ব পরিকল্পনাকারী, এই সম্বন্ধে আপনি কি বলতে চান আজকে?
হ্যাঁ, মনে গেছে।
আসলে জামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে জামাল ভাই সহ আমাদের সকলের সমন্বয় ক্রমে হয়েছে আমাদের আজকের এই যে অর্থের যোগানটা, এটা আমাদের এই তারেক মোহাম্মদ আদেল এবং আল্লাহ সেলিম মাস্টার এবং আমি, আমরা তিনজনের অর্থায়নে আজকের এই সকলের সাথে নিয়ে আজকের এই ভ্রমণটা, জানি না সকলের মনে কতটুকু আনন্দ দিতে পেরেছি। সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
ধন্যবাদ মনির ভাই, আপনি অনেক সুন্দরভাবে আজকের যে আয়োজনটা করেছেন, এই আয়োজনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের নৌকা ভ্রমণে যারা এসেছেন তাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং জামাল ভাই, যে মনির ভাই, মনির ভাইকে আপনিও সহযোগিতা করেছেন। ভবিষ্যতে যদি এরকম হয় তাহলে যে আজকে যারা এসেছে তাদেরকে আপনি কি আবার দাওয়াত করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে দাও, এটা তো আমার আমার দল দলের তারাই আরো লোকজন বাড়তেও পারে।
আপনি আচ্ছা, আপনি ভবিষ্যতে আবার কোথায় নৌকা ভ্রমণে যেতে চান? দুই হাজার পঁচিশ সালে যাবেন নাকি আবার পঁচিশ সালে যদি বেঁচে থাকেন, চব্বিশ সালে যদি বেঁচে থাকেন তাহলে কি যাবেন কিনা?
দুই হাজার পঁচিশ সালে আমি পঁচিশ সালে বেরিয়ে যাব। হ্যাঁ, পঁচিশ চব্বিশ সালে আর যাওয়া তো সম্ভব না, পঁচিশ সালে তো সময় খুব পঁচিশ সালে হ্যাঁ সবাইকে নিয়ে একটা ঘুরে টুরে করে দেবো।
তাহলে পঁচিশ সালে সবাইকে সবাইকে আবার নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
ওরা যেদিকে বলে আর কি এদিকে নিয়ে যেত।
কক্সবাজার নিয়ে যাবে?
ওরা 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 সিদ্ধান্ত সিদ্ধান্ত আমার আমাদের দলের লোকজন যারা আছে, জাতীয় পার্টি দলের লোকজন যারা আছে তাদের সিদ্ধান্ত নিয়ে।
কার সিদ্ধান্ত? তো যাক, আপনার ধন্যবাদ, আপনি সিদ্ধান্ত নিয়ে।
এরপরে এখানে আরেকটা কথা আছে, এখানে আমার এই দলটাকে আজকে যে সংগঠিত করার জন্য তারেক সাহেব তারেক সাহেব ডাক্তার মোহাম্মদ আদিল সাহেবের ছেলে তারেক সাহেব আমাদেরকে অনেক হেল্প করছে এবং ওনারা আমরা বিশেষ করে আমাদের জাতীয় পার্টির পক্ষ থেকে সবাই ধন্যবাদ।
জি যাক, ধন্যবাদ তারেক ভাই, আপনাদের আজকে আমাদের যে প্রোগ্রামটা এটার মধ্যে অনেক সহযোগিতা করেছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং ভবিষ্যতে যে আজকে যে আমরা আমাদেরকে সবাইকে নিয়ে আসছেন, আমরা আপনাদের কর্মী বলতেছি আপনাকে কক্সবাজার নিয়ে যাওয়ার জন্য, এটাই আপনার মতামত কি?
ঠিক আছে, সবাই বললে তো আমার দিয়ে যেতে হবে, সবাই যদি সিদ্ধান্ত নিতে পারতে হবে,
হ্যাঁ, ইনশাল্লাহ তারেক ভাই আমাদেরকে সহযোগিতা করবে এবং তারেক ভাই তারেক ভাই অনেক গভীর ভালো মানের মানুষ এবং সে একজন দানবীর বললেও চলে, কারণ কেন সে সর্বদিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করে, বুঝছেন?
ধন্যবাদ।
হ্যাঁ, সে অনেক অনেক আমাদেরকে সহযোগিতা করে আছে, আর তার সহযোগিতার কারণেই আমরা এই জাতীয় পার্টি আখাউড়াতে বেঁচে আছি। তারেক ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
জামাল ভাইয়ের কাছে একটু জানতে চাবো যে আজকে তারেক ভাইয়ের কথা উঠেছে, তারেক ভাই আপনাদের আজকে কি কি সহায়তা করেছে?
অর্থনৈতিকভাবে আমাদের সহযোগিতা করতে হবে।
যুক্তি বুদ্ধি পরামর্শ এবং আর্থিক সহায়তা করেছে।
হ্যাঁ, যুক্তি পরামর্শ, হ্যাঁ
তো তারেক ভাইকে আমরা একটা সবাই সবার পক্ষ থেকে ওনাকে একটা অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আজকে তিতাস নদী থেকে আজকের মতো এখানে আজকের মতো এখানে বিদায় নিলাম।
এক ঠিক আছে, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাইরাল হয়ে যাবে এটা।
এটা বাইরে ভিডিও।
Ideal TV দেখবা।